ছত্রিশতম বিষ্ণুপুর মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আকাশে উড়ল শাসক তৃণমূলের লোগো। আর এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী থাকলেন ওই অনুষ্ঠানে উপস্থিত হাজারো মানুষ। বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়ার জেলা শাসক, পুলিশ সুপার, বিষ্ণুপুরের মহকুমা শাসক থেকে অন্যান্য সরকারি আধিকারিকদের উপস্থিতিতেই সম্পূর্ণ সরকারি অর্থ ব্যয়ে এই মেলায় সুকৌশলে শাসক দলের প্রচার করা হয়েছে বলে অনেকে অভিযোগ করছেন। একই সঙ্গে রাজ্যে পালা বদলের পর থেকে বিষ্ণুপুর মেলা সহ অন্যান্য সরকারি অনুষ্ঠানে বিরোধী জনপ্রতিনিধিদের ডাক না পেলেও দলবদলু বিধায়কদের উপস্থিতির অভিযোগ তো আছেই। এবারের মেলাতেও তার অন্যথা হয়নি। অন্য বিরোধী বিধায়ক সাংসদ বিষ্ণুপুর মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ না পেলেও বিষ্ণুপুর ও কোতুলপুরের দলবদলু বিধায়ক তন্ময় ঘোষ ও হরকালী প্রতিহারকে মঞ্চ আলো করে বসে থাকতে দেখা গেছে। এমনকি সরকারি আমন্ত্রণ পত্রেও তাদের নাম ছিল বলে খবর। তৃণমূলের লোগো মেলার মাঠে ওড়ানো হয়েছে স্বীকার করেছেন ওই কাজে দায়িত্বপ্রাপ্ত বেসরকারি সংস্থার কর্মী নিজেই। অনুপম মাহাতো নামে ওই কর্মী বলেন, ইউএসএ থেকে আমাদের কোম্পানির তরফে এই মেশিন আনা হয়েছে। এদিন মেলার উদ্বোধনী ফ্লাইং লোগো হিসেবে বিষ্ণুপুর মেলা ও তৃণমূলের লোগো আকাশে ওড়ানো হয়েছে বলে তিনি স্পষ্টতই স্বীকার করেন।
প্রচার প্রসার বিপণনের মধ্য দিয়ে আমাদের এই মেলা এগিয়ে চলেছে।
এটা আমরা করছি একটা ছবি ফ্লাইং লোগো, এটাকে কল অফ হয়ে যায় ফ্লাইং লোগো। যে কোনো লোগে ছবি, যে কোনো লোগে নাম লেখা লেখাটা উঠতে পারে, এটা বলা হয়।
আগামী দিন আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের রাজ্যই একটা ঐতিহ্যপূর্ণ মেলা হিসাবে আগামী দিনে একটা আত্মপ্রকাশ করবে।
এটা মেশিন হচ্ছে বাইরেকার, এখানকার মেশিন না। আপনার মেশিন হচ্ছে এটা ইউএসএ কার। আপনার দিদি নামে লোগোটা উঠতে পারে, আপনার নামটা উঠতে পারে, আমার নামটাও, লেখাটা লেখাটা উড়াতে পারি।
সাহেব থেকে শুরু করে এসপি সাহেব থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সভাধিপতি থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট সকলকে আমার জেলা পরিষদের সকল সদস্য আন্তরিক ধন্যবাদ, অভিজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আগামী দিন এই মেলা সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার কথা।
আর যে কোনো পার্টির ছবি হোক, টিএমসি লোগোটা দেখলেন আপনারা উড়িয়েছি। এখানে বিষ্ণুপুর ছেড়েছি, বিষ্ণুপুর আপনার লেখাটা মেলাটা বিষ্ণুপুর, বিষ্ণুপুর মেলা আর আপনার টিএমসি লোগো।
পুরো বিষয়টি শাসক দলের নির্লজ্জতার পরিচয় দাবি বিজেপির। দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের দাবি, সরকারি টাকায় মোচ্ছব হচ্ছে, এখন সরকার ও তৃণমূল সমার্থক। এখন বিষ্ণুপুর মেলায় তৃণমূলের লোগো উঠছে, কদিন পর ওই দলটাই হাওয়ায় উড়ে যাবে বলে তিনি দাবি করেন।
এক কথায় বলতে গেলে এই নির্লজ্জতার প্রকাশ। কারণ সরকারি টাকায়, আমার কথা হচ্ছে যে দলীয় প্রতীক উড়ছে আকাশে, এ খুব নির্লজ্জতার ব্যাপার। কিন্তু ব্যাপার হচ্ছে এ তো মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়ে গেছেন না যে সরকারি টাকাতে যখন সার্কিট হাউসে মিটিং করেন তখন যারা বিরোধী দলের এমএলএ রয়েছেন তাদেরকে ডাকেন না। তো সরকারি টাকাতে আজকে মৎস্য হচ্ছে দলের নেতাদের এ দীর্ঘদিনের আজকে, ঠিক আছে। আর সরকার এবং দল এটা এখন একে অন্যের পরিপূরক হয়ে গেছে, এর মধ্যে সমার্থক শব্দ, এর মধ্যে নতুন কিছু নেই। তবে চিন্তা নেই, এ হাওয়াতে উড়ছে দেখিয়েছে ঠিকই হয়েছে, হ্যাঁ হাওয়ার মতনই উড়ে যাবে কিছুদিনের মধ্যে। যখন মানুষ আসছে, মানুষ এই সরকারের উপর বীতশ্রদ্ধ, মানুষ শুধুমাত্র সুযোগ চাইছে, সুযোগ পেলে এদেরকে হাওয়ার মতোই উড়িয়ে দেবে। তার শুরুয়াতটা তৃণমূল কংগ্রেস করে দেখিয়ে।
এই বিষয়ে বিজেপি ছেড়ে তৃণমূলের নাম লেখানো বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বলেন, নদিন ধরে সরকারি ব্যবস্থাপনায় মেলা চলছে, তৃণমূলের লোগো যদি আকাশে ওড়ানো তা ঠিক নয় স্বীকার করেও বিষয়টি তার জানা নেই দাবি করেই দায় এড়িয়েছেন এই দল বদলু বিধায়ক।
এটা একবারে ঠিক নয়। আমি এই ব্যাপারটা ঠিকমতো আমি দৃষ্টি মানে আমার কাছে কোনো খবর নেই, কারণ এটা পুরোপুরি সরকারি মেলা এবং আজকে নিশ্চয়ই আপনারা দেখলেন যে এটা আমাদের সবচেয়ে বড় বিষ্ণুপুরবাসী তথা বাঁকুড়ার একটা বড় প্রাপ্তি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে উদ্বোধন করলেন। এটাই আমাদের মেলাকে আরও বেশি ধন্য করলো, আরও বেশি সমৃদ্ধ করলো। এই ব্যাপারে আমার কিছু মানে বলার নেই, কারণ আমি এই ব্যাপারটা এখনো পর্যন্ত আমার নজরে আসেনি বা আমি নিজে এই ব্যাপারে ওয়াকিবহাল নই।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.